আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে অ্যান্ড্রয়েড মোবাইলের নতুন একটি ট্রিক্স দেখিয়ে দেব। তো আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে যদি কেউ কল করে বিরক্ত করে, তাহলে কিন্তু আপনি তার নাম্বারটি ব্লক না করে কিন্তু তার নাম্বার থেকে কল আসা কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন। তো তার নাম্বার থেকে কিন্তু কোনো ধরনের কল আসবে না। তো এই সেটিংটি কিভাবে করবেন, তো তার পুরো প্রসেসটা আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনাকে কেউ কল করে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে যদি বিরক্ত করে, তাহলে আপনি তার নাম্বারটি ব্লক লিস্টে না রেখেও কিন্তু আপনি তার নাম্বার থেকে কল আসা কিন্তু আপনি একেবারে বন্ধ করে দিতে পারবেন। তো এর জন্য আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো আপনার মোবাইলের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি যে কাজটি করবেন, তো আপনার এখানে ডায়াল প্যাড থেকে আপনার সেভ নাম্বারে চলে যাবেন। তো আমার এখানে নিচে কন্ট্যাক্ট নাম্বার আছে, ডান পাশে নিচে এখানে আমি সেভ নাম্বারে চলে আসলাম, এখানে টাচ করে দিয়ে। তো তারপর এখানে আপনি আপনার নাম্বারগুলি আপনি সেভ নাম্বারগুলি দেখতে পারবেন। তো যে নাম্বারটি আপনাকে কল করে বিরক্ত করে, তো সেই নাম্বারটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, অথবা আপনি যদি এখানে সেভ না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি নাম্বারটি সেভ করে নেবেন। তো সেভ করার পর আপনি নাম্বারের উপর আপনি টাচ করে দেবেন অথবা নামের উপর আপনি টাচ করে দেবেন। সাপোজ আমি এই যে এখানে আব্দুল খালেক, তো এই নাম্বারটা থেকে আমি কল আসা বন্ধ করে দেবো। তো এটা কিন্তু ব্লক না করে কিন্তু আমি কল আসা বন্ধ করে দেবো। তো এখন এই যে এই নাম্বারটা আছে, এই নাম্বারটার উপর আমি টাচ করে দিলাম। তো আপনি যে নাম্বারটি আপনি কল আসা বন্ধ করে দিবেন, তো সেই নাম্বারটির উপর টাচ করে দিবেন। তো টাচ করার পরে এখানে ডান পাশে এখানে তিনটি লাইন দেখতে পাচ্ছেন, থ্রি ডট আইকন, তো এইখানে আপনি একটি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এইখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে রাউট টু ভয়েসমেল। তো এখন এই রাউট টু ভয়েসমেল, তো এইখানে আপনি একটি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার এই নাম্বারটি কিন্তু রাউট টু ভয়েসমেলে কিন্তু নাম্বারটি চলে যাবে। তো এটি কিন্তু ব্লক লিস্টে যাবে না। তো রাউট টু ভয়েসমেলে চলে গেলে কিন্তু আপনার সেই নাম্বার থেকে কিন্তু কোনো ধরনের কল আসবে না, কল দিলে কিন্তু বন্ধ দেখাবে না, কোনো কিছুই দেখাবে না। তো আপনার কিন্তু সেই নাম্বার থেকে কিন্তু কল আসা কিন্তু একেবারেই বন্ধ হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে যদি কেউ কল করে বিরক্ত করে, তাহলে কিন্তু আপনি তার নাম্বারটি ব্ল্যাক লিস্টে না রেখেও কিন্তু আপনি এই ট্রিক্সের মাধ্যমে কিন্তু আপনি আপনার বিরক্তিকর কলটি কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Voice trick BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।